পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। দৈনিক যুগান্তর, শুরুতেই হোঁচট এনসিপির। এদিকে মাঠ থেকে হাসপাতালে তামিম ইকবাল, ভূ রাজনৈতিক ও কৌশলগত কারণ তাৎপর্যপূর্ণ সফর। দৈনিক আলোকিত বাংলাদেশ, গুজব ছড়িয়ে দেশকে অস্থির করার চেষ্টা। এদিকে মৃত্যুর দুয়ার থেকে ফিরে এলেন তামিম ইকবাল, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা হচ্ছে। ইত্তেফাক, ঈদের ছুটিতে নিরাপত্তার শঙ্কা। এদিকে উত্তাল তুরস্ক, গ্রেপ্তার ১৩ শতাধিক। জনকণ্ঠ, ভাঙছে স্বাস্থ্যখাতের সিন্ডিকেট, বদলি বাণিজ্য বন্ধ। এদিকে আজ সেই ভয়াল কালরাত, ঈদযাত্রায় নৌপথে ভোগান্তির আশঙ্কা। সন্দ্বীপে শুরু হলো ফেরি সেবা, স্বপ্ন পূরণে আনন্দের জোয়ার। প্রতিদিনের বাংলাদেশ, ব্যাংক ঋণে ভরসা খুঁজছে সরকার। এদিকে কলঙ্কিত কালরাত আজ। তামিম ইকবালের হাটে রিং পরানো হয়েছে, কে বরাদ্দ দেওয়া জমি এখন কেড়ে নিতে চাইছে রেল। দৈনিক কালবেলা, ৩০ ট্রাভেল এজেন্সির আয়কর নথি তদন্ত করছে এনবিআর। এদিকে গুজব নামের ডালপালায় ছড়াচ্ছে উৎকণ্ঠা। হান্নান মাসুদের পথসভায় হামলা, আহত ২০। আলোচনা ছাড়া স্ট্যাটাস দিতেও মানা এনসিপি নেতাদের। দৈনিক সময়ের আলো, ভাটা কাটিয়ে জোয়ার, এবার বাজির ঘোড়ায় হামজা। আজকালের খবর, সন্দ্বীপবাসীর ভোগান্তি শিগগিরই কমবে। এদিকে ঈদযাত্রা শুরু, স্বস্তিতে ঘরে ফিরছে মানুষ। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করার ষড়যন্ত্র হচ্ছে। ট্রাইব্যুনাল মামলা, সাবেক আইজিপি সহ তিনজন কারাগারে। প্রতিদিনের সংবাদ, রাজনৈতিক প্রতিহিংসায় বাড়ছে অপরাধ। এদিকে সাকিব আল হাসানের সম্পদ ক্রোকের আদেশ। জীবনের কঠিন লড়াইয়ের তামিম ইকবাল, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার ষড়যন্ত্র হচ্ছে। মানবকণ্ঠ, ঘাটে ঘাটে বেপরোয়া চাঁদাবাজি, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার ষড়যন্ত্র হচ্ছে। এদিকে সেনাবাহিনীকে বিতর্কিত করার হীনা প্রচেষ্টা শুরু হয়েছে। রোহিঙ্গাদের জন্য ৯৪ কোটি ডলার সহায়তা আবেদন জাতিসংঘের। সংবাদ, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা হচ্ছে বিএনপি। ঢাকায় গণহত্যা নিয়ে প্রথম প্রতিবেদন। এদিকে সন্দ্বীপে ফেরি উদ্বোধন, কলঙ্ক থেকে আজ মুক্ত হলাম মোহাম্মদ ইউনূস। বকেয়া বেতনের দাবিতে দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ, বিজিএমইএ ভবন অবরুদ্ধ। দৈনিক আজকের পত্রিকা, সংস্কার হবে অধ্যাদেশে, পরে সংবিধান সংশোধন। এদিকে উস্কানিতে প্রভাবিত না হতে বললেন সেনাপ্রধান। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা হচ্ছে। হামজাই কি কাটাবে ২২ বছরের জয়খরা? ভুয়া এইসির ভয়ঙ্কর কাজ।
ইনকিলাব, গুজব রহস্য তোলপাড়, কাল চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা। রাজধানীর সদরঘাট টার্মিনালে বাড়ছে যাত্রীর চাপ। এদিকে ভূমি সচিবকে হুমকি দিলেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রনেতা সুজন মোল্লা। আজকের দর্পণ, আজ ভয়াল ২৫ মার্চ জাতীয় গণহত্যা দিবস। স্বপ্নের ফেরিতে ঘুচল দুঃখ, উচ্ছ্বাসিত ৪ লাখ বাসিন্দা। ঈদ ঘিরে যত সংখ্যাটা টালমাটাল সোনার বাজার। এদিকে ২৪ কিমিতে আটকা সমৃদ্ধির দুয়ার। ধান খেতে দেশের মানচিত্র তৈরি করলেন শিক্ষক।